এবার ঢেলে নিচ্ছি। দেখো দেখো কত সুন্দর দেখতে হয়েছে আমার এই bele macher jhal। এই bele macher jhal গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন recipe নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো বেলে মাছ নিয়েছি, ছোট ছোট বেলে মাছ। বেলে মাছটাকে কেটেও নিয়েছি, ধুয়েও নিয়েছি ভালোভাবে। একটু বড় বাটিতে মাছটা ঢেলে নিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদটা মাখিয়ে নেব। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা সময় মতন দেখে নিতে পারবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো হলুদ লবণ মাখানো হয়ে গেছে মাছটা। এই মাছটার মধ্যে যাতে লবণ হলুদ যায় তাই 2 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। সবাই তো জানো যে আমি শিলে বেটে রান্না করি, তাই শিলটা আগে বেটে ধুয়ে রেখেছি। দেখো একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, দুরকম লঙ্কা দিয়ে রান্না করলে তরকারির স্বাদ বেশি হয়, তাই আমি দুরকম লঙ্কা দিয়ে রান্না করার চেষ্টা করি। তোমরাও আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। দেখো সর্ষেটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে, এবার জল ছেঁকে সর্ষেটাকে পাটায় দিয়ে দিলাম। এই রান্নাটা কালো সর্ষে দিয়ে করলেই বেশি ভালো লাগবে। পাটাতেই অল্প লবণ দিয়ে দিচ্ছি, সর্ষেটা যাতে তেতো না লাগে। এবং মশলাটাকে বেটে নেব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, যাতে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার এই রেসিপিটা পৌঁছে যায়। একদম মিহি করে মশলাটাকে বেটে নেব। এখন থেকে ইউটিউবে আমার রেসিপিগুলো আসলে লাইক করলে একটা হাইপ অপশান আসবে, হাইপ অপশানটাকে প্রেস করে দিয়ে নিচে একটা বোতাম আসবে, ওই বোতামটাকে প্রেস করে দিয়ে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, যাতে আমার এই রেসিপিগুলো একটু উপর দিকে চলে যেতে পারে। তোমাদের যদি ভালো লাগে তোমরা দিদির জন্য এই কাজটা করতেই পারো। তোমাদের ভালোবাসায় আমি এত দূর এসেছি, তোমরা আরেকটু ভালোবাসা দিও আমাকে। একদম মিহি করে এই সর্ষে লঙ্কাটা বেটে নিতে হবে, যেন দানা দানা না থাকে। শিলে বাটা মশলার তো স্বাদ একটু বেশি হয়, সবাই জানো। শিলে বেটে এইভাবে করে নিলে খুব ভালো লাগবে।
দেখো কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে এই দেখো ধোয়া উঠছে, এভাবে গরম করে নিতে হবে, কারণ বেলে মাছ খুব নরম হয়, যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে মাছগুলো খেতে ভালো লাগবে না। মাছটাতে তো হলুদ লবণ মাখিয়ে রেখেই দিয়েছিলাম, যাতে লবণ হলুদ মাছের ভেতরে যায়। এবার মাছগুলোকে অল্প অল্প দু চারটে করে করে দিয়ে দিয়ে ভেজে নেবো। কড়া আছে, উল্টে পাল্টে বেলে মাছগুলোকে ভেজে নেবো। আজকে আমি এই রেসিপিটা বেলে মাছ দিয়ে তৈরি করছি, তোমরা যে কোনো মাছ দিয়ে একইভাবে এই macher jhal তৈরি করে নিতে পারো। দেখো আমি কিভাবে তৈরি করলাম, একটা বেলে মাছও ভাঙলো না, মানে হালকা করে তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে বেলে মাছটা ভেজে নিতে হবে। একইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। বেলে মাছ খুব নরম হয়, তাই বেশি নাড়াচাড়া করবো না, উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। দেখো এরকম আলতো করে তুলে নিতে হবে। শুধু ঝাল করব বলে তেমন কিছুই সবজি দিচ্ছি না, তাই জন্য একটা টমেটোই শুধুমাত্র দেব। টমেটো দিলে তরকারির স্বাদটা একটু বেশি হয়। একদম ঝিরিঝিরি করে একটা টমেটো কেটে নিয়েছি। কড়াইতে মাছ ভাজার তেল রয়েছে, ওর মধ্যেই ঝিরিঝিরি করে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকে নরম করে নেবো বলে গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার কম আছে টমেটোটাকে আগে নরম করে নেব। সর্ষে লঙ্কাটা একদম মিহি করে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ওর সঙ্গে শিলটা ধুয়ে একটু জলও তুলে নেব। টমেটোটাকে দেখো অনেকটাই নরম হয়ে গেছে, একদম পুরো নরম করবো না, মুখে লাগলে ভালো লাগবে। এবার বেটে রাখা সর্ষে লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার সর্ষে লঙ্কার সঙ্গে টমেটোটা ভালো করে কষিয়ে নেবো, একটু অল্প আঁচেই করতে হবে। দেখো গ্রেভির রঙটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও, একদম ঘরোয়া রান্না। ঘরোয়া রান্নার মতন তৈরি করতে গেলে আমার এই রেসিপিটা দেখে তৈরি করলে যে কোনো মাছ দিয়ে macher jhal খুব ভালো লাগে। এবার কম আছে, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে সর্ষে লঙ্কা আর টমেটোটা কষিয়ে নেব। দেখো গ্রেভির রঙটা কত সুন্দর হয়েছে, সেই জন্য একটু টমেটো দিলাম। টমেটো বাড়িতে থাকলে দেবে, ভালো লাগবে খেতে। এবার মশলা থেকে দেখো আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। কম আঁচে এভাবে নাড়িয়ে নাড়িয়ে তৈরি করে নিতে হবে। মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে নেবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার খুবই অল্প পরিমাণে এতে জল দিয়ে দেবো। গামাখা তৈরি করব, তাই বেশি জল দেবো না। এ দেখো গ্রেভিটা ফুটে একদম ঘন ঘন হয়ে গেছে। বেশি ফোটাবো না, কারণ কষানোই আছে ভালোভাবে। এবার যে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, এবার উল্টে পাল্টে দেবো। হালকা হাতে সব কিছু করতে হবে, মাছটা খুবই নরম হয় তো। মাছটা ফুটে গেল কত তাড়াতাড়ি, দেখো তৈরি হয়ে গেল এই bele macher jhal। Bele মাছের ঝালের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। তৈরি হয়ে গেল গামাখা bele macher jhal। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এবার ঢেলে নিচ্ছি দেখো।
দেখো কত সুন্দর দেখতে হয়েছে আমার এই bele macher jhal। এই bele macher jhal তৈরি করেছো কে কে কমেন্টে জানিও। কারা এই বেলে মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।